আসসালামু আলাইকুম বন্ধুরা, বৈশাখের তপ্ত রোদে আজ আপনাদের জন্য আমার এই নিবেদন Dhaka Ashulia elevated expressway A to Z. Dhaka Ashulia elevated expressway বাংলাদেশের সবচেয়ে ঘটনাবহুল একটি প্রকল্প। মামলা মোকদ্দমা সহ বিভিন্ন কারণে এই প্রকল্পটি সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি সংযোগ মহাসড়ক। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে নবীনগর রোড থেকে। দুই পাশে প্রশস্ত রাস্তা, মাঝে সারি সারি গাছ। তারপর আমরা চলে যাব বাইপাইলের দিকে। একই সাথে আমরা শ্রীপুর হয়ে, কবিরপুর হয়ে আমরা যাব চন্দ্রা চৌরাস্তা পর্যন্ত। চন্দ্রা চৌরাস্তার টাঙ্গাইল রোড এবং গাজীপুর শহরের রোড দেখে আমরা আবার বাইপাইল থেকে সোজা আশুলিয়া বাজার হয়ে চলে আসব দৌড়মোড় পর্যন্ত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের ভালোবাসায় চ্যানেলটি দিন দিন অনেক এগিয়ে যাচ্ছে। আশা করি বাকি দিনগুলোতেও আপনাদের অকৃত্রিম ভালোবাসা। রাজধানী ঢাকা শহরে যানজট কমাতে এবং ব্যস্ত এই মহানগরীকে এড়িয়ে নির্বিঘ্নে গাড়ির চলাচল নিশ্চিত করতে দ্বিতীয় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এর নির্মাণ কাজ শুরু হয় 2022 সালের শেষ দিকে। প্রকল্পের কাজ শেষ হলে এটি বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা ইপিজেডের সঙ্গে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকার প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে মিলিত হবে। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্দিষ্ট হারে টোল দিতে হবে প্রতিটি যানবাহনকে। বছরখানেক আগে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ তিনটি চ্যালেঞ্জের মুখে পড়ে। এর মধ্যে অন্যতম হল ইউটিলিটি রিকুইজিশন, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্প পরিচালক সূত্রে জানা যায়, কিছু জায়গায় নতুন করে ডায়াটাস প্রস্তুত করতে হচ্ছে, আবার তিনটি ব্রিজের উচ্চতা বাড়াতে হচ্ছে। এসব কাজে নতুন করে প্রকল্পের খরচ বাড়ছে। বর্তমানে 24 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ পুরোদমে চলছে। মোট ১৯৬০টি পিলারের মধ্যে ১২০০টি পিলার দাঁড়িয়ে গেছে। ২০২৬ সালের জুন পর্যন্ত প্রকল্পটির মেয়াদকাল থাকলেও এর সার্বিক অগ্রগতি মাত্র ৫০%, আছে মাত্র ১৪ মাস। মোট ১৯৬০টি পিলারের মধ্যে ১২০০টি পিলার দাঁড়িয়ে গেছে, যে কথা আগে বলেছিলাম। এই সময়ের মধ্যে প্রকল্পটির সম্পূর্ণ কাজ শেষ করে জনগণের জন্য তা উন্মুক্ত করতে বেশ বেগ পেতে হবে প্রকল্প সংশ্লিষ্টদের অভিমত। ঢাকা শহরকে বাইপাস করে গাড়ি চলাচল করা এবং শহরের যানজট কমানোর লক্ষ্যে নির্মিত হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ঢাকার দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শুরু হয় গত বছরের ১২ই নভেম্বর। বছর ঘুরে এটি নির্মাণ কাজের অগ্রগতি কি সেটা ক্যামেরায় আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। আগামী এক বছরের মধ্যেই এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ নির্মাণের কথা রয়েছে। তবে বৃহৎ এই প্রকল্প শেষ করতে বহু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কেননা বিভিন্ন জায়গায় স্থায়ী ইমারত নির্মাণ এবং শিল্প কলকারখানা থাকার কারণে সেখানে বিদ্যুতের খুঁটিগুলো সরিয়ে অন্যত্র নেওয়ার কোনো সুযোগ না থাকায় প্রকল্পের এই জায়গায় বিশেষ করে বাইপাইল থেকে জিরাবো পর্যন্ত প্রকল্পের সংশোধনী টানা হয়েছে। একই সাথে বাইপাইলে একটি ইন্টারচেঞ্জ নির্মাণের পরিকল্পনা এবং ডিজাইন কমপ্লিট হয়েছে। যেহেতু আন্ডারগ্রাউন্ড প্রক্রিয়ায় বিদ্যুতের লাইন সংযোগ হবে, সেহেতু সেখানে ব্যয় বৃদ্ধির সাথে সাথে ডিজাইনের সংশোধিত প্রকল্পটি কাজের গতি কমিয়ে দিয়েছে। বাইপাইলের ইপিজেড থেকে যাত্রা শুরু করে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। এ দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরস্পর সংযুক্ত হলে যাত্রাবাড়ির কুতুবখালী থেকে বাইপাইলের ইপিজেড পর্যন্ত প্রতিটি গাড়ি সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথে মোট দূরত্ব দাঁড়াবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো, অর্থাৎ ৪৪ কিলোমিটার। কেননা গাজীপুরের বগুড়া থেকে মদনপুর পর্যন্ত ৪৮ কিলোমিটার একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে। এই প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে China National Machinery Import and Export Corporation. প্রতিষ্ঠানটির জ্যেষ্ঠ ব্যবস্থাপক গু ফেং জানান, এখানে নানা চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হচ্ছে। প্রকল্প এলাকায় বেশিরভাগ জায়গায় রয়েছে বৈদ্যুতিক তার, এগুলো বারবার অপসারণ করার কথা বলেও কোনো লাভ হয়নি। বিদ্যুৎ সুবিধা বন্ধ করে তো আর কাজ করা যায় না, এজন্য কাজ করতে ব্যাপক অসুবিধা হচ্ছে।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল দৈর্ঘ্য 24 কিলোমিটার। এর সঙ্গে থাকবে 14টি র্যাম্প। 14টি র্যাম্পের দৈর্ঘ্য 10.83 কিলোমিটার। প্রকল্পের অংশ হিসেবে থাকছে নবীনগরের 1.95 কিলোমিটার উড়ালপথ এবং আশুলিয়ার দৌড় বেড়িবাঁধে 2.72 কিলোমিটার সেতু। সেতুর ফলে আশুলিয়া বিলে আর কোনো বাধা থাকবে না। এতে তুরাগ নদী এবং বিলের পানি প্রবাহে আর কোনো বাধা থাকার কথা নয়। প্রকল্প এলাকায় থাকবে 14.28 কিলোমিটার সড়ক এবং 18 কিলোমিটার ড্রেনেজ ডাক। প্রকল্পের কাজ শেষ হলে Dhaka Ashulia elevated expressway Asian হাইওয়ের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে তৈরি করবে আন্তদেশীয় সড়ক যোগাযোগের সুযোগ। ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ, ঢাকা জামালপুর, ঢাকা মানিকগঞ্জ, তেঁতুলিয়া ও ঢাকা বরিশাল মহাসড়কের সঙ্গে সংযোগ তৈরি করবে এই প্রকল্প। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্ধারিত হারে টোল দিতে হবে প্রতিটি যানবাহনকে। First Dhaka elevated expressway company limited এক্সপ্রেসওয়েতে বিনিয়োগকারী কোম্পানি। এতে Italian Thai development public company লিমিটেডের শেয়ার রয়েছে 51%, China Shandong international economic and technical cooperation গ্রুপের শেয়ার রয়েছে 34% এবং সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেডের শেয়ার রয়েছে 15%। প্রকল্প অনুযায়ী প্রথম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 19 জানুয়ারি 2011 সালে। পর্যালোচনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 15 ডিসেম্বর 2013 সালে। প্রকল্প সমাপ্তির সময়কাল ছিল জুলাই 2011 থেকে জুন 2024 সাল পর্যন্ত। Elevated expressway হল রাস্তার উপর নির্মিত আরেকটি রাস্তা যা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তকে সংযোগ করে। এর দৈর্ঘ্য অনেক বেশি হয়, যেমন নিকটবর্তী দেশ থাইল্যান্ডের বেন্না এক্সপ্রেসওয়ে, এর দৈর্ঘ্য 55 কিলোমিটার। দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশ যেমন মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপাইন ইত্যাদি দেশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যাত্রা শুরু হয়েছে অনেক আগেই। বিভিন্ন দেশে এলিভেটেড expressway রয়েছে, তার মধ্যে পৃথিবীর সব দেশে কয়েকটি লক্ষ্য নিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো একটি ব্যয়বহুল প্রকল্প হাতে নেয়। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো যানজট কমানো। ঢাকা এলিভেটেড expressway নির্মাণের পেছনে অনেকগুলো কারণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যানজট কমানো। যদিও এর এক প্রান্ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন্য প্রান্ত কুতুবখালী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পর্যন্ত 12.73 কিলোমিটার, কিন্তু প্রাথমিক পর্যায়ে ঢাকা শহরের যানবাহনের কথা বিবেচনা করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত প্রায় 11.5 কিলোমিটার যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়েছে।
Elevated expressway কীভাবে যানজট কমাতে সাহায্য করবে সেই সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে বন্ধুরা দেখব Elevated expressway বিভিন্নভাবে যানজট কমাতে সাহায্য করে। Elevated expressway যেহেতু নিজেই একটি রাস্তা, তাই এর নির্মাণে শহরের মোট রাস্তার পরিমাণ বৃদ্ধি পায়। রাস্তার পরিমাণ যত বাড়বে, একই সংখ্যক গাড়ি তখন বিভক্ত হয়ে যাবে, ফলে নির্দিষ্ট একটি রাস্তার উপরে চাপ কমে যাবে। দ্বিতীয়ত, রাস্তার সংযোগস্থলে যত বেশি গাড়ি থাকবে তত বেশি যানবাহন পরিচালনা করতে সময় বেশি লাগবে, যা যানজট তৈরি করে। এখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কোনো সংযোগস্থল থাকে না এবং যত বেশি যানবাহন উপরের রাস্তা ব্যবহার করবে, নিচের রাস্তার সংযোগস্থলে তত গাড়ির চাপ কমে যাবে এবং ব্যবস্থাপনা সহজ হবে। Elevated expressway সম্পূর্ণ অংশের যাত্রা শুরু হলে পণ্যবাহী ট্রাক সারাদিন যাতায়াত করতে পারবে এবং এতে করে একদিকে সময় এবং খরচ কমে যাবে, অন্যদিকে পণ্যের দাম স্থিতিশীল রাখতে ভূমিকা রাখবে। তৃতীয়ত, যে গাড়িগুলো এতদিন এক জেলা থেকে ঢাকার ভিতর দিয়ে চলাচল করে অন্য জেলায় যাত্রী এবং পণ্য পরিবহন করত, তারা এখন থেকে ঢাকার মূল সড়কের গাড়ির সাথে যুক্ত না হয়ে সরাসরি উপর দিয়ে রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতে পারবে। এক্ষেত্রে দুটো সুফল পাওয়া যাবে। একটি হলো, যে গাড়িগুলো এতদিন ঢাকায় কোনো গন্তব্য না থাকলেও শুধুমাত্র বিকল্প রাস্তা না থাকায় ঢাকার সড়ক ব্যবহার করে যানবাহনের অতিরিক্ত চাপ সৃষ্টি করত, তা হ্রাস পাবে। দ্বিতীয়ত যে সুফল তা হলো অর্থনৈতিক, যা পাওয়া যাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সম্পূর্ণ কার্যক্রম শুরু হলে। এতদিন পর্যন্ত পণ্যবাহী ট্রাক দিনের বেলায় ঢাকা শহরে প্রবেশ করতে পারত না, তাই এগুলো মালামাল নিয়ে সারাদিন ঢাকার কাছাকাছি অপেক্ষা করতে হতো। এর ফলে পণ্য পরিবহনের খরচ এবং সময় বেড়ে যেত, এমনকি অনেক মালামাল নষ্ট হয়ে যেত। কিন্তু Elevated expressway সম্পূর্ণ অংশের যাত্রা শুরু হলে পণ্যবাহী ট্রাক সারাদিন যাতায়াত করতে পারবে এবং এতে করে একদিকে সময় এবং খরচ কমে যাবে, অন্যদিকে পণ্যের দাম স্থিতিশীল রাখতে ভূমিকা রাখবে। শুধু তাই নয়, অনেক সময় দেশের বাইরে গার্মেন্টস অনেক পণ্য রপ্তানি করার ক্ষেত্রে যানজটের কারণে শিপমেন্টের সময় বেশি লাগে, কিন্তু Elevated expressway সেই সমস্যা হ্রাস করবে। চতুর্থত, ঢাকা থেকে সড়কপথে বের হওয়া এবং অন্য জেলা থেকে আরেক জেলায় প্রবেশ করার ক্ষেত্রে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প ব্যবহার করে সহজেই যানজট এড়িয়ে যাতায়াত করা যাবে। এতে করে এলিভেটেড এক্সপ্রেসওয়ের ব্যবহারকারীর যেমন সময়, জ্বালানি খরচ কম হবে, তেমনি নিচের সড়কের যানবাহনের চাপ কিছুটা কমে যানজট কমাতে সাহায্য করবে।
Dhaka elevated expressway ব্যবহারের সময় যে কোনো অপরাধের কারণে যে কোনো গাড়ির বিরুদ্ধে যদি তিনবার মামলা হয়, ওই গাড়ি আর কখনো Elevated expressway ব্যবহার করতে পারবেন না। অপরাধী গাড়িগুলোর তালিকা পুলিশ এবং প্রতিটি টোল প্লাজায় সংরক্ষণ করা হবে। সুশৃঙ্খল ট্রাফিক কার্যক্রম বজায় রাখতে সবসময় নির্ধারিত লেনের মধ্যে গাড়ি চলাচল করতে হবে। সুনির্দিষ্ট কারণ ছাড়া লেন পরিবর্তন করা হলে ওই গাড়ির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এক্সপ্রেসওয়েতে গাড়ি থামানো বা পার্কিং কঠোরভাবে নিষেধ। এছাড়া যান চলাচলে গাড়ি এবং মেশিনারি ত্রুটি বা অন্য যে কোনো সমস্যা অনুভব হলে জরুরি লেনে যেতে হবে এবং দ্রুত এক্সপ্রেসওয়ে নির্ধারিত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। টোল প্লাজা, টোল সংগ্রহের বুথ, লেন এবং এক্সপ্রেসওয়ের অবকাঠামোগত যে কোনো ক্ষতির জন্য যানবাহনের মালিকদের ক্ষতিপূরণ দিতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। অতিরিক্ত কালো ধোঁয়া নির্গত হয় এমন যানবাহন, যাত্রীরা দাঁড়িয়ে যাতায়াত করে এমন খোলা যানবাহন, নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করে এমন অনুপযুক্তভাবে সংরক্ষিত পণ্যবাহী যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হবে। এক্সপ্রেসওয়েতে যাত্রী নামানো সম্পূর্ণ নিষেধ। কোনো যাত্রীবাহী বাস অথবা অন্য কোনো যানবাহন যদি এক্সপ্রেসওয়েতে যাত্রী নামান, তাহলে ওই গাড়ির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অ্যালকোহল, ড্রাগ এবং অন্য কোনো নেশাদ্রব্য বা ক্ষতিকর কিছু গ্রহণ করা কঠোরভাবে নিষেধ। টোল প্লাজায় লেনে প্রবেশের সময় যাত্রীবাহী ট্রাক অথবা পিকআপ ও পণ্যগুলোকে ঢেকে রাখতে হবে। নির্মাণ কাজের নিয়োজিত কোনো ধরনের ভারী এবং ধীরগতির যানবাহন টোল এবং এক্সপ্রেসওয়েতে প্রবেশের অনুমতি নেই। 2 বা 3 চাকার গাড়িতে প্রবেশের অনুমতি নেই। একটি যানবাহন অন্য একটি যানবাহনকে দড়ি বা অনুপযুক্ত উপায়ে টেনে নিয়ে টোল লেনে প্রবেশের অনুমতি নেই। কোনো খোলা ট্রাক, পিকআপ মানুষ থাকলে তা টোল লেনে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, Ashulia elevated expressway যদি যথাসময়ে নির্মিত হয়, তাহলে এই Elevated expressway বাংলাদেশের জিডিপিতে অবিশ্বাস্য এক পরিবর্তন নিয়ে আসবে। Ashulia elevated expressway বাংলাদেশের জীবনযাত্রার মান যেমন পরিবর্তন করবে, তেমনি মানুষের নতুন করে বেঁচে থাকার এবং এই শহরকে একটি বাসযোগ্য নগরী করে তুলতে অগ্রণী ভূমিকা পালন করবে।
মূলত গাজীপুরের চন্দ্রা থেকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যাত্রাটা শুরু হবে। অর্থাৎ যারা চন্দ্রা হয়ে বাম লেন ধরে শ্রীপুরে নির্মিত এলিভেটেড এক্সপ্রেসের সাথে সংযুক্ত হবে, তাদের সুবিধার্থে ইতিমধ্যে চন্দ্রা থেকে শ্রীপুরের উদ্দেশ্যে দুই পাশে রাস্তা প্রশস্তকরণের কাজ শুরু হয়েছে, যা আপনারা ভিডিও চিত্রে দেখেছেন। এবং উত্তরবঙ্গ থেকে যাওয়া এবং আসার ক্ষেত্রে শ্রীপুরে নির্মিত এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে র্যাম্পগুলো দেখছেন, সেগুলো একটি অবিশ্বাস্য যোগাযোগের মাইলফলক স্পর্শ করবে। অন্যদিকে দক্ষিণবঙ্গ থেকে বিশেষ করে নবীনগর হয়ে যে গাড়িগুলো ঢাকাতে বা চট্টগ্রাম অভিমুখে প্রবেশ করবে, তাদের জন্য হবে একটি ভিন্ন মাত্রার এই জায়গায় একটি ইন্টারচেঞ্জ। আর এই ইন্টারচেঞ্জটি এতটা দৃষ্টিনন্দন হবে যে যোগাযোগ ব্যবস্থায় একটি বিপ্লব হবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, বাংলাদেশের অগ্রযাত্রা এবং এগিয়ে যাওয়া বাংলাদেশের এই গল্পগুলো এখন আর কল্পনার কোনো বিষয় নয়, এগুলো বাস্তব এবং পর্যায়ক্রমে এগুলো আরও দ্রুত বাস্তবায়িত হবে। দেশের বর্তমান প্রেক্ষাপটে কাজের ধীরগতি আমরা লক্ষ্য করলেও আশা করা যাচ্ছে সরকারের মহাপরিকল্পনাগুলো যেহেতু দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, তাই নিশ্চয়ই এগুলো খুব দ্রুত সময়ের মধ্যে শেষ হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার, আশুলিয়া, নবীনগর এবং বাংলাদেশের অন্যতম শিল্প এলাকা ইপিজেড সংলগ্ন এলাকার যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যা উক্ত এলাকার শিল্প বিকাশে আরও সহায়ক হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি নির্মাণাধীন ঢাকা এলিভেটেড expressway এর সাথে সংযুক্ত হবে, ফলে সাভার ইপিজেড সংলগ্ন শিল্পাঞ্চল ঢাকা চিটাগং হাইওয়ের সাথে সরাসরি সংযোগ হবে। এতে রপ্তানিযোগ্য পণ্য পরিবহন উল্লেখযোগ্য পরিমাণ দ্রুততর হবে। উন্নত এবং দ্রুততর যোগাযোগ ব্যবস্থা সাভার শিল্পাঞ্চলে নতুন নতুন বিনিয়োগ আকৃষ্ট হবে, ফলে প্রচুর নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে। স্থানীয় জনসাধারণের আর্থসামাজিক অবস্থার প্রভূত উন্নতি সাধিত হবে। বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতির মূল প্রতিবন্ধকতা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। আমরা যদি রাজনৈতিকভাবে নিজেদের স্থিতিশীল করতে পারি, আমরা যদি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারি, তাহলে বিশ্বের বড় বড় শিল্প গ্রুপ বা বিনিয়োগকারীরা আমাদের দেশে বিনিয়োগ করবে। ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি সুন্দর বাংলাদেশ তৈরি হবে। আমরা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারব। কিন্তু আমাদের মূল প্রতিবন্ধকতা হচ্ছে জ্বালাও পোড়াও, ভাঙচুর আর রাজনৈতিক বিরোধের কারণে। আমরা যদি আমাদের শিল্পকে, আমাদের অর্থনীতিকে মজবুত করতে চাই, তাহলে রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে আমাদের শিল্পকে আলাদা করতে এবং নির্ধারিত একটি এরিয়াতে যদি কঠোর নিরাপত্তার সাথে আমরা শিল্প জোনগুলোকে কমপ্লিট করতে পারি, তাহলে নিশ্চয়ই বিদেশি বিনিয়োগ আসবে, বাংলাদেশ এগিয়ে যাবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভারের ইপিজেড হতে আশুলিয়া বাইপাইল আবদুল্লাপুর হয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ারপোর্ট পর্যন্ত নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের সাথে যদি যুক্ত হয়, আপনি নিজে যখন এই সড়কটি ব্যবহার করবেন, আপনার কাছে মনে হবে না আপনি বাংলাদেশে কোনো একটি রাস্তা ব্যবহার করছেন, মনে হবে উন্নত কোনো দেশের উন্নত যোগাযোগ ব্যবস্থা আপনি ব্যবহার করছেন। এরকম একটি স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের জন্য আমাদেরকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কিন্তু আমাদের এই স্বপ্নের বাংলাদেশকে গড়ে তুলতে প্রত্যেকের আন্তরিক প্রচেষ্টা আরও বেশি জরুরি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।